বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইয়েরা এবং যারাই এই ভিডিওটি দেখছেন, প্রত্যেক সচেতন মানুষকে জানাই আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ MONi AGRO পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে সবার জন্যই আসলে আলোচনাটা থাকবে, একজন সাধারণ গৃহস্থ থেকে শুরু করে একজন ভেটেরিনারিয়ান থেকে শুরু করে যারা প্রাথমিক চিকিৎসা করে, সবার উদ্দেশ্যে এই ভিডিওটা আসলে। তো আমিও কিছু শিখতে যদি কেউ এই ভিডিওটা কারো চোখের সামনে পড়ে অবশ্যই আমাকে বলবেন যদি কারো সমাধান থেকে থাকে। তো যাক, ভিডিওটি ভিডিওতে যে বাছুরটিকে দেখতে পাচ্ছেন প্রায় আড়াই মাসের একটা বাছুর। দেখেন প্রচণ্ড মাত্রায় প্রচুর গ্যাস বাইর হইতেছে। আজকে তিন দিন যাবৎ গ্যাস বাইর করতেছি এটার ট্রকার ক্যানোলা দিয়ে। তো আসলে কোনো ওষুধে কাজ করতেছে না, এই বাছুরটার রোগ প্রতিরোধ ক্ষমতা একদম নাই বললেই চলে। এটা ওষুধে কোনো রকম কাজ করতেছে না, রেসপন্স পাইতেছি না। তো এর কারণটা আসলে কি হইতে পারে? আমি যে আজকে তিন দিন যাবত ট্রিটমেন্ট করতেছি, আমার আগে আরও সপ্তাহ দশ দিন আরও তেরো দিন আগে থেকে এই বাছুরটা অসুস্থ, তখন কি ট্রিটমেন্ট দিছিল আসলে? আসলে প্রথম যেদিন বাছুরটাকে ভালো সুস্থ, আসলে চামড়া দেখতে পারবেন, আসলে ভিডিওতে এডিট করতেছি তো, তো চামড়াগুলো আসলে লোমগুলো উঠে পড়তেছে, এই জন্য একজন ভেটেরিনারিয়ান না প্র্যাকটিশনারকে লোকাল প্যারাভেট যারা আছে ওদেরকে নিয়ে আসলে দেখাইছিল। উনি হয়তোবা আইভারমেকটিন অথবা সাথে অ্যান্টিহিস্টামিন এবং জিঙ্ক দিছিল, আরেকটা কি ওষুধ দিছিল ফ্রিজে রেখে, আমার জানা নাই, অ্যান্টিবায়োটিক দিছিল কিনা জানা নাই, কিন্তু ওনারা বলতে পারে না। তো যাই হোক, আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, তারপরেও চেষ্টা করবো শর্টকাট করতে। এখনও দেখেন দুই মিনিট প্রায় হয়ে গেছে, এখনও গ্যাস বাইরে হইতেছে। হ্যাঁ, তো আসলে এরকমভাবে তিন দিন যাবৎ বাইর করতেছি আমি। তো এটা আসলে এখন আমার সাধ্যের বাইরে বলতে মালিককে বললাম যে আমাদের হাত পা বাঁধা, আমরা প্রাথমিক চিকিৎসা করি, আমাদের যতটুকু দেওয়া উচিত ছিল দিয়েছি, এরপরে যদি আপনি আমার উপরে ছেড়ে দেন তারপর আরও কিছু ট্রিটমেন্ট আছে আমি করব। তো যাক, এখন হচ্ছে যেটা বলা, তো উনি লোকাল প্যারাভেটটা আসছিল, উনি হয়তো বা আইভারমেকটিন দিছিল বা সাথে অন্য কিছু দিছিল। এখন প্রশ্ন হচ্ছে আইভারমেকটিন দিলে কি এরকম হয়ে যায়? বাছুর ওটা দেওয়ার পরে কিন্তু বাছুর খেসনি আরম্ভ হয়েছিল, হ্যাঁ, খেসে প্রায় মারা যাওয়া অবস্থা যায় যায়। কেন হয়েছিল এরকমটা আসলে? আমার তদন্ত মতো আমি যখন যাই তখন গিয়ে দেখি যে বাছুরের পেট ফাঁপা, পেটে গ্যাস আছে এবং টেম্পারেচার মাপলাম। আমি কোনো রোগী আজ পর্যন্ত কোনো সুস্থ গরুকেও আমি চেষ্টা করি সর্বোচ্চ মানের একটা তাপমাত্রা মেপে তারপর ওষুধ দেওয়ার জন্য। এখন আমি যখন তাপমাত্রা মাপি তখন এটা টেম্পারেচার ছিল হচ্ছে একশো সাত প্লাস। তো হয়তোবা, এবং আমি তদন্ত করে দেখলাম বা পুরো শরীরটা একটু একটু করে দেখলাম, দেখি যে এলএসডি পায়ের নিচে একটা ক্ষত আছে, ছোট একটা ক্ষত, ক্ষতটা ফুটে গেছে, আসলে ইনফেকশন হয় নাই, মানে ক্ষতটা ফুটছে। তো এখন এই যে ক্ষতটা, এই ক্ষতটা আসলে হয়েছে অ্যালার্জির কারণে। এখন হতে পারে এমনও হইতে পারে যে এলএসডি আক্রান্ত ছিল আগেই, কিন্তু ধরতে পারে নাই, ভালো হয়ে গেছে গেছে কিন্তু টেম্পারেচার বেশি ছিল, ওই মুহূর্তে আইভারমেকটিন দিছিল, দেওয়ার পরে হয়তো বা খিঁচনি উঠছিল আর কি, খিঁচুনি বলে। এখন এটা আমি শিওর না, আমি অনুমানের উপরে বলতেছি, কারণ যেহেতু বাছুরটা সুস্থ হইতেছে না এই জন্য। এই যে বাছুরের যে খাল বাকল উঠে গেছে, লোমগুলো উঠে গেছিলো, এটার চিকিৎসা নর্মাল এডি থ্রি ইঞ্জেকশন দিলে হয়, অথবা এডি সিরাপ সাথে জিঙ্ক দিলে হয়। এটা দুর্বল গরুকে আসলে আইভারমেকটিন দেওয়াটা খুব সাবধানে দিতে হয়, সাথে পানি মিক্স করে অথবা ডিস্টিল ওয়াটার মিক্স করে, তারপরে পরিমাণে যতটুকু লাগে ততটুকু। আসলে যদিও দশ গুণ মাত্রা পর্যন্ত বা পাঁচ গুণ বা দশ গুণ মাত্রা পর্যন্ত নিরাপদ, তারপরে দেওয়াটা আসলে আমি দেই না আর কি। তো যাই হোক, এখন দেখেন পেটটা ফুটা করা হইতেছে। এখন এই ভিডিওটা আবার ইয়ে করা হচ্ছে আবার নতুন করে। তো যে মেন বিষয়টা বলা, তো আসলে কারো বিরুদ্ধে খারাপ বলতেছি না, যেই করছেন না করছেন। এখন আমার যে চিকিৎসা আজকে তিন দিন হয়ে গেছে, আমি যে ট্রিটমেন্টটা দিছিলাম, আমি প্রথমে যেহেতু টেম্পারেচার অতিরিক্ত ছিল, ফ্লুনিক্সিন গ্রুপের যে ইঞ্জেকশনগুলো, হ্যাঁ, যেমন লিগাবেট এক মিনিট, আমি কোনো ওষুধের প্রচার করতেছি না এবং আমি বলতেছি না যে এটা সঠিক চিকিৎসা হয়েছে, কারো যদি জানা থাকে আমাকে বলবেন। ফ্লুনিক্সিন দেওয়া হয়েছিল প্রথমে এক মিলি, এটা পঁয়তাল্লিশ কেজি, বিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ওজনের জন্য দেওয়া যায় এক মিলি। তো আমি এক মিলি দিয়েছিলাম, টেম্পারেচারটা কমে গেছিলো, কিন্তু গ্যাসটা কমে নাই। এখন যেহেতু গ্যাস আছে, অ্যান্টিহিস্টামিন দিছি, নিরাবেট সাথে লিগাবেট দিছি, আর কিছু দিন নাই। এখন গ্যাসের জন্য আমি প্রাথমিক অবস্থায় গ্যাস নীল সিরাপ, যেগুলো সেমিটিকন ডিল অয়েল, যেগুলো ব্লড তৈরি করে, এটা ভিতরে গিয়ে এই যে গ্যাসটা আছে, গ্যাসটাকে ফেনাটাকে, ফেনা হোক বা গ্যাস হোক, ওটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এবং দিছিলাম হচ্ছে বায়োগাট, এখানে হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করে, এখানে কিছু উপাদান আছে এবং ইস্ট আছে, এগুলাকে খাবার ফার্মেন্টেশন হতে সাহায্য করে। সাথে দিছিলাম যেহেতু এই বিষ অতিরিক্ত হয়ে গেছে, ববি কেয়ার বা ববিরেন বা বিরেন এই জাতীয় পাউডার। এই ছিল আমার চিকিৎসা, ঠিক আছে। এই দিন আমি কিন্তু ইয়া দেই নাই, ছুরি বাই কার্ভ দেই নাই। তো এই দিন দেওয়ার পরে দ্বিতীয় দিন যখন আমাকে আবার ফোন দেয় যে অসুস্থ কমে নাই, পেট ফাঁপা কমে নাই, তখন আমি আবার গেলাম। আবার গিয়ে এইগুলো যে ডোজ দিছিলাম, এই ডোজগুলো বাড়ায় দিছি। প্রথম দিছিলাম গ্যাস নীল ধরেন বিশ মিলি করে বিশ মিলি করে তিনবার, পরে দিই তিরিশ মিলি করে তিনবার, মানে একশো মিলি প্রতিদিন একটা। আর বায়োগার্ড পাউডার অর্ধেকটা করে দিছিলাম, অর্ধেকটারও আরও কম। আর বিরেন দিছিলাম হচ্ছে চার ভাগের এক ভাগ, তারপরেও কমে নাই। পরবর্তীতে আবার পরের দিন গিয়ে আবার টেম্পারেচার মাপি, মাপার পরে আবার হচ্ছে একশো পাঁচ ছয় এরকম পাই। তো ওই দিন আর আমি ইঞ্জেকশন দিই নাই, ইঞ্জেকশন না দিয়ে ওই দিন প্যারাসিটামল যে গ্রুপের বোলাসগুলো আছে ফার্স্ট বেড দিই আমি, ফার্স্ট বেড দিই। আর সাথে গ্যাসের ওষুধগুলো কম ছিল, কমছে। গ্যাসের ওষুধ যেগুলো ছিল ওগুলো চলতেই আছে। সাথে আমি সোডিবাই কার্ব ওই দিন আমি গ্যাস ফোটা করছি, ওই দিন পেট ফোটা করে ট্রকার ক্যানোলা দিয়ে গ্যাসটা বাইর করছি এবং স্টমাকে সরাসরি এই গ্যাস নেল ওষুধ দিয়ে দিছি। আর বাকি যে ওষুধগুলো আছে এবং প্রস্রাব ঠিক আছে, গোবরও করে স্বাভাবিক, এত বেশি কঠিনও না এত নরমও না, এই জন্য ম্যাকবেট জাতীয় প্লাস বা অন্য কিছু প্যারাফিন জাতীয় কোনো ওষুধ দেয় নাই। এখন এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে ফার্স্ট বেড যেহেতু চলতে আছে, কিন্তু গ্যাসটা তার হয়ে যায় চব্বিশ ঘন্টা যাইতে আবার গ্যাসটা এরকম হয়ে যায়। তো সোডিবাই কার্ব দিলাম, পর পরের দিন আমি দিলাম হচ্ছে প্রায় পঞ্চাশ মিলির মতো দিছি। তারপরের দিন তৃতীয় দিন আবার পঞ্চাশ মিলি দিছি। এখন এই দ্বিতীয় দিন গিয়ে আমি আবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কিছু ওষুধ আছে, প্রথম তো আমি প্রাথমিক চিকিৎসা যেহেতু করছি এত কিছু দেই নাই, পরে আমি আবার জিলিয়ান একটা পাউডার দিলাম। এটা হচ্ছে অ্যান্টিভাইরাল ড্রাগ যেগুলো আছে, কোনো ভাইরাস আক্রান্ত করলে এটার বিরুদ্ধে কাজ করতে সাহায্য করে, জিলিয়ান পাউডারগুলো এগুলো দিলাম। আর হচ্ছে আর কিছু দেই নাই, কিন্তু তারপরেও অবস্থা সমাধানের দিকে যাইতেছে না। তৃতীয় দিন আমি আবার যাই, আমাকে আবার ডাকা হয়। এখন তৃতীয় দিন গিয়ে আমি যে ট্রিটমেন্টটা দিই, আমি লাস্টে অবশ্যই এটা দিয়ে দিব, ছবিটা দিয়ে দিব আমি যে প্রেসক্রিপশন করছিলাম এটা। আমি কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, আমি কিন্তু যাই নাই হুট করে, কিন্তু আমি এত কিছু দেইনি। তো তৃতীয় দিন বা চতুর্থ দিনের মাথায় আমি আরেকটা ওষুধ দিলাম, যদিও এটা টেম্পারেচার বেশি থাকলে এটা দেওয়া যায় না। তারপর একটা দিলাম ভিটামিন সি জাতীয় যে ওষুধগুলো, লাইসোভিট, এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এনাটা কোম্পানির। আর হচ্ছে টিএমবি বেড, এটা হচ্ছে মানুষের উপকারী, মানে মানুষের হোক বা গবাদি পশু হোক যারাই হোক সকলের হচ্ছে ষাটটি মিনারেলস এখানে সম্মিলিত আছে। আচ্ছা, অথবা এই সেভেন এমবি বোলাস, এটা হচ্ছে এনাটা কোম্পানির, এটা হচ্ছে ষাটটি মিনারেলস যেগুলো আছে জিঙ্ক, কপার, সেলেনিয়াম, আয়োডিন, তারপরে কোবাল্ট, ম্যাঙ্গানিজ ইত্যাদি। এই উপকারী এই জিনিসগুলো দিছিলাম আমি চতুর্থ দিন থেকে দিয়ে আসছি। সাথে আমি বলে আসছি যে আসলে আপনারা আমার উপরে ছেড়ে দেন সম্পূর্ণ, আমি দেখি ট্রিটমেন্টটা কতটুকু যায়, আমাকে কোনো টাকা দিতে হবে না। আমি যেহেতু গরিব মানুষ, আমি এখনও পর্যন্ত কোনো আমার কোনো ভিজিট নেই নাই, ওষুধগুলো দিয়ে আসতেছি, ওষুধের মূল্যগুলো নিয়ে আসতেছি। তো এই ওষুধগুলো দিতেছি। আর সাথে লাস্টের দিন আমি তৃতীয় চতুর্থ দিন গিয়ে এই যে যখন আগুনটা দেখতেছেন এই ভিডিওটা চতুর্থ দিনে, এদিন আমি আরও কিছু এই যে লাইসোভিটটা দিলাম, ই ভেট ই সেলেনিয়াম একটা ইঞ্জেকশন দিলাম, রেনাসল এ ডি থ্রি একটা ইঞ্জেকশন দিলাম। হ্যাঁ, যদিও এগুলো করা যায় না, তারপরেও করতেছি, কারণ হচ্ছে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা আসে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা আসে ওর শরীরে। আসলে কোনো ওষুধই কাজ করতেছে না। একটা ফার্স্ট বেড বোলাস একশো কেজি ওজনের একটা গরুকে দেওয়া যায়। তো এটা তো যেটা বলতেছিলাম, ওই যে ফার্স্ট বেড দেওয়া হইতেছে ওর ডোজ অনুযায়ী একশো কেজির জন্য একটা বোলাস দেওয়া যায়, কিন্তু ওরই দেওয়া হইতেছে অর্ধেকটা দেওয়া শুরু করছিলাম, তারপরে থেকে অর্ধেকটা থেকে আস্তে আস্তে আরো বাড়ানো হইতেছে। প্রথম ছিল দুইবার, পরবর্তীতে পাঁচবারও দেওয়া হইতেছে এবং পাঁচবার করে গোসল করা হইতেছে, এরপরেও তার টেম্পারেচার কমতেছে না। ঠিক আছে, এখন যে শরীরে যে কোনো ক্ষত হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে, এমন কোনো দেওয়ার মতো অ্যান্টিবায়োটিকও দিতে পারতেছি না, কারণ হাই টেম্পারেচারে অ্যান্টিবায়োটিকও দেওয়া যায় না। এখন আমি বেশ কয়েকটা আমার সম্মানিত স্যারদের সাথে কথা বলছি, আসলে ওনারাও আমি যে সমস্ত ওষুধ দিছি প্রাথমিক ট্রিটমেন্টে, এর পরবর্তীতে এই বিশ কেজি ওজনের বাছুরকে কি দেওয়া হবে বা দেওয়া যাবে, আসলে ওনারাও কোনো কিছু দূর থেকে এরকমভাবে বলতে পারতেছেন না। তো এই জন্য আসলে ভিডিওটা এখানেও দেওয়া, যে যারাই চিকিৎসা করবেন না কেন অবশ্যই টেম্পারেচারটা মেপে তারপরে দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত তাপমাত্রা থাকলে দিবেন না। এখন এই হচ্ছে আমার বক্তব্য বা আমার হচ্ছে এই অবস্থা এখন এই মুহূর্তে গিয়ে দাঁড়াইছে। আমি আসলে আমার হাত শেষ, আমার যতটুকু ইয়ে করার প্রাথমিক চিকিৎসা কর্মী হিসাবে কিন্তু বললামই মোটামুটি সব দেওয়া হয়েছে, এর উপরে আমি আর কিছু পারতেছি না। হয়তো আজকে বা পঞ্চম দিনে গিয়ে আজকে হয়তো একটা স্যালাইন দিব, স্যালাইনও দেওয়া দেওয়ার দরকার পড়ে না, কারণ যেহেতু খাবার দাবার খাইতেছে সে, সে দুধ খাইতেছে, হ্যাঁ সে দুধ খাইতে পারতেছে, তারপরে হচ্ছে মোটামুটি পানিও খায়, কিন্তু ওই যে বললাম তার টেম্পারেচার কমতেছে না, আর হচ্ছে তার গ্যাসটা কমতেছে না। ছিল এই ছিল মোট অবস্থা। আমি যদি এটা যদি কারো কেউ জেনে থাকেন বা কারো আওতার ভিতরে থাকে যদি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন অথবা ফোন দিয়ে জানাবেন। আমার phone number zero one three zero three triple six two eight six. আমি আবার ওষুধগুলো বলি, আমি হচ্ছে অথবা ছবি তুলে দিতেছি, আমি একটা ছবি তুলে, এটা হচ্ছে প্রথম থেকে যদি বলি, এগুলা যারা চিকিৎসা শুরু করবেন নতুন, হ্যাঁ তারা আসলে দিতে পারেন, এগুলো করতে পারেন। গোবরও করতেছে, আশ্চর্যের বিষয় হচ্ছে গোবরও করতেছে, প্রস্রাব করতেছে, তারপরেও গ্যাসটা হইতেছে। এই ছিল সম্পূর্ণ ভিডিও। তো এখান থেকে যদি কেউ কোনো ধারণা বা উপকার পেয়ে থাকেন এবং আরও নতুন নতুন তথ্য এবং আমার বিষয়ক সমস্ত কিছু আপডেট জানতে এবং শিখতে বা বুঝতে আমার পাশে থাকতে পারেন সাবস্ক্রাইব করে, এবং ফেসবুকে দেখে থাকলে ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।